দেও হাই ফ্রেন্ড দাও।
হাই ফ্রেন্ডস,
সবাইকে জিজ্ঞেস করো কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, পাপা কার কলিজা?
তিনটা।
মানে এই এই পাপাটা কার কলিজা?
পাপা কার কলিজা, কাব্যর না মায়ের?
হ্যাঁ, তিনটা গুইগা।
তিনটা তিনটা কলিজা তো ঠিক আছে, কিন্তু এই
কাব্য আমার কলিজা না এই যে পাপা কি আমার না তোমার?
হ্যাঁ, সব
এটা সবার।
একটু আগে এই কলিজা নিয়ে যে ঝগড়া বিবাদ করলাম মায়ের সাথে, তাহলে কেটা করল? এত উদার মন তো একটু আগে ছিল না, ক্যামেরার সামনে এসে উদার হয়ে গেছো বাবা। ক্যামেরার সামনে ভালো হয়ে গেছো।
পাপা আমার
না, এটা আমার।
ও এই আবার শুরু হয়ে গেছে।
কেন?
এটা আমার।
কেন এটা আমারও তো।
না, এটা আমার।
কে বলছে?
এটা আমার।
পাপা তোমারও, পাপা আমার।
আমি কার? তাহলে আমার কি?
Bye bye.
আমি আমার কি?
পাপা আর কয়জন
Bye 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 bye.
তুমি আর পাপার?
Bye bye.
কলিজা পাপার
তুমি আমার কলিজা? হ্যাঁ। এটা কি?
এটা
হুম,
র্যাবিট।
নেবে।
র্যাবিট।
হ্যাঁ
আচ্ছা, ওটা তোমার সাথে কথা বলে?
হ্যাঁ।
হুম,
হুম।
আচ্ছা, কি বলো? এটা তোমার ফ্রেন্ডস?
হ্যাঁ হ্যাঁ।
তোমার ফ্রেন্ড এটা?
হাই হাই
আচ্ছা, তো তুমি ওটা কি দেখাচ্ছ?
হাই দিচ্ছি,
ও, র্যাবিট দিয়ে হাই দিচ্ছ। বাহ, কি বুদ্ধি।
hi
বাই দিয়ে দাও,
bye bye.
By দিয়ে দাও।
আর কথা বলবে না?
হ্যাঁ।
বাহ, তুমি কিছু করলে কাকে? হ্যাঁ, আঙ্কেল আন্টিদের করলে ঠিক আছে, অন্য কাউকে করো নাই তো?
সবাই।
না
আর কিছু বলবো না?
না।
এত কথা বলো তো দিই, পটর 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 পটর, ক্যামেরা ক্যামেরার সামনে কি কি পটর?
পটাই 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 পটাই।
হ্যাঁ, আচ্ছা, হুম, বাই বাই তাও সবাইকে, thank you, ভালো থেকো সবাই।
Bye bye. Thank you. ভালো থেকো সবাই।
আচ্ছা।